তো দর্শক, আমাদের নয়ন ভাই আমাদের মুড়ি পার্টি দিচ্ছে। দেখুন কি সুন্দর করে পেঁয়াজ ছোলাচ্ছে। আপনারা অবশ্যই এভাবে পেঁয়াজ ছুলিয়ে তারপর সব কিছু একসাথে রাখবেন। তারপর যেমন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হসপাতা, আদা, এগুলো আপনারা সুন্দর করে বাস করে সব কিছু ঠিক করে রেখে তারপর একসাথে রাখবেন সুন্দর করে। তো দেখুন ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, এগুলো একসাথে হওয়ার পর সবগুলো শাকসবজি একসাথে রেখে সুন্দর করে ধুয়ে রেখে তারপর সুন্দর করে যেন একটু ময়লা না থাকে, আর ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে দিবেন। তো দেখুন আমাদের প্রথমে আদা সুন্দর করে কেটে কুচি কুচি করে তারপর টুকরো কুচি কুচি করে সুন্দর করে আপনারা এগুলি কাটবেন। কাটার পর সুন্দর করে একসাথে এগুলি রেখে দিবেন। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন কি সুন্দর করে আদা কাটা হচ্ছে। তো দেখুন, আপনারাও শিখে নেবেন অবশ্যই। তো গাইস, আমরা এখন দেখছি আবার কাঁচা মরিচ কেটে ভালো করে সুন্দর করে কুচি কুচি কাটা হচ্ছে। তো আপনারা এভাবে কুচি কুচি করে কাঁচা মরিচগুলো একসাথে রেখে কাটবেন সুন্দর করে। তো গাইস, দেখা যাচ্ছে মরিচগুলি কাটা হওয়ার পর পেঁয়াজ অংশ বাকি রইল। তো আমরা সব কিছু কাটা হলো, কিন্তু পেঁয়াজটা বাকি রয়েছে। আমরা এখন পেঁয়াজ কাটতে শুরু করে যাচ্ছি। দেখুন আমাদের অল্প কিছু কাটা হয়ে গেছে। তারপর আমরা একসাথে এগুলি পার্সেল করে একসাথে রেখে দিব, সুন্দর করে একসাথে করা হলো। তো গাইস, আপনারা দেখতে থাকুন। আমরা এখন পরে দেখতে পাচ্ছি ধনিয়া পাতা কাটা হচ্ছে সুন্দর করে, যাতে গুঁড়াটা অংশ কাটা হয়। আপনারা এভাবে সুন্দর করে ধনিয়া পাতা অংশটা কেটে নেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের নয়ন ভাই সুন্দর করে ধনিয়া পাতা কাটছে। তো দেখুন কাটার অংশগুলো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেখুন কি সুন্দর করে ধনিয়া পাতা কাটছে। তারপর আমরা একসাথে সব কিছু মিক্স করে এভাবে সুন্দর করে লবণ দিয়ে সুন্দর করে মিক্স করে আমরা এভাবে কচালন দিয়ে একসাথে মিক্স করব। তো সব কিছু আমরা ঢেলে দিচ্ছি, আপনারা সবাই এভাবে ঢেলে দিবেন।
কিছুক্ষণের মধ্যে আমাদের চানাচুরের সাথে মিক্স হয়ে গেল। আপনারা দেখতেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সব কিছু দেওয়া হয়ে যাচ্ছে। যেমন সরিষার তেল দিবেন আপনারা, সুন্দর করে একসাথে মিক্স করবেন। তো গাইস আমরা দেখতে পাচ্ছি মুড়ি দিয়ে দিচ্ছে, মুড়ি দিয়ে সুন্দর করে ওপর দিয়ে মিক্স করা হচ্ছে। তো আপনারা আশা করি এভাবে আপনারা মুড়ি বানিয়ে খাইবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে আসবেন। অবশ্যই সাহিবুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের ভিডিও আরও সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও এভাবে আমরা দিয়ে দিব, আপনারা শিখে নিন। খাবার খাওয়া কি মজাই আলাদা। মুড়ি খান, মুড়ি খান, শীতের দিনে মুড়ি খান, এই শীতের দিনে মুড়ি খাওয়ার মজাই আলাদা। তো আশা করছি আপনারা সবাই ভুলে যাবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন।